ডেনমার্কে একজন MP, নাম হলো জোরাম ভ্যান। কি নাম বললাম? জোরাম ভ্যান। আসলে লোকটা ছিল সোশ্যালিস্ট, সমাজকর্মী, সমাজকর্মী। উনি সমাজের বিভিন্ন কাজ করতেন, কিন্তু কোনো পাত্তা পাচ্ছিলেন না, কোনো হাওয়া পাচ্ছিলেন না। তখন ওনার মাথায় একটা বুদ্ধি এসে গেল, যদি আমি ফেমাস হতে চাই, if you wanna become a famous person, যদি আমি ফেমাস হতে চাই, সমাজে যদি ভাইরাল হতে চাই, কিছু একটা তো করতেই হবে। আমি এত সোশ্যাল ওয়ার্ক করি, সমাজ আমাকে 5 পয়সা দাম দেয় না, সমাজ 5 পয়সা দাম দেয় না। কিন্তু মনে রেখে দেন, উনি কি করলেন, চিন্তা করলেন যে আমি এমন কিছু করব যাতে করে যেন সমাজ আমাকে দাম দেয়, দেশ যেন আমাকে চিনে যায়। তো ভাইরাল হবার দুটো পদ্ধতি, একটা হচ্ছে জদ্দোজেহাদ, মেহনত, ক্যাপাবিলিটি, আপনার যোগ্যতার ভিত্তিতে আপনি ধীরে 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 সাফল্যের উন্নত শিখরে উঠলেন, এটা একটা পদ্ধতি। এর জন্য লং টার্মস আপনার অ্যাম্বিশন চাই, লং টার্মস আপনাকে ওয়েট করতে হবে। আরেকটা শর্টকাট পদ্ধতি আপনাদেরকে শুনিয়ে দিয়ে যাই। শর্টকাট পদ্ধতি হলো, আপনি যদি ভাইরাল হতে চান তাহলে মৌচাকে ঢিল মেরে দেন, গাছের ভালো ফলটায় ঢিল মারুন, আপনি রাতারাতি ভাইরাল হয়ে যাবেন। কথা বুঝতে পারছেন কিছু? বিশ্বাস করুন। ওই জন্য উনি কি করলেন, চিন্তা করলেন তাহলে আমাকে এক কাজ করতে হবে, দুনিয়াতে সবচেয়ে শ্রেষ্ঠ এবং the best growing religion is Islam, এই ইসলামকে একটুখানি ঢিল মারতে হবে। এই চিন্তা করে উনি ডেনমার্কের রাস্তায় দাঁড়িয়ে ইসলামের বিরুদ্ধে আনাপ সানাপ বকা শুরু করে দিলেন, আনাপ সানাপ বকতে শুরু করলেন, ইসলামের বিরুদ্ধে জাহের উগালতে শুরু করলেন। বলতে লাগলেন, Islam is a lie and Quran is a poison. কেউ ইসলাম ধর্মের কাছাকাছি যাবে না, মুসলমানদের সাথে মিশবে না, ইসলাম হচ্ছে একটা মিথ্যার ধর্ম আর কোরআন হচ্ছে একটা বিষের মতন। কোরআন পড়বে না আর ইসলামের ধারে যাবে না। মসজিদের, ইভেন ডেনমার্কের মসজিদের সামনে দাঁড়িয়ে তিনি বক্তব্য দিতেন। বিশ্বাস করুন, উনি কি করলেন, যখনই ফেমাস হয়ে গেলেন লোক চিনতে শুরু করে দিল। টিভি চ্যানেলে, আপনার সোশ্যাল মিডিয়াতে, আপনার বিভিন্ন প্ল্যাটফর্মে, নিউজ চ্যানেলগুলোতে খালি Zoram van, Zoram van, Zoram van. কথা বুঝতে পেরেছেন? উনি ফেমাস হয়ে গেলেন। ডেনমার্কের লোক কি করলো, এই লোকটা ভোটে দাঁড়ালো, এনাকে একেবারে জিতিয়ে, ভোট দিয়ে জিতিয়ে দিলেন, ভোট দিয়ে জিতিয়ে দিলেন। উনি পার্লামেন্টে গিয়ে হাজির হয়ে গেলেন, পার্লামেন্টে গিয়ে হাজির হয়ে গেলেন। মনে রেখে দেন, যখন পার্লামেন্টে গিয়ে হাজির হয়েছেন ওই সময়তে ইসলামের বিরুদ্ধে, অ্যান্টি ইসলাম, আমি একটা বুক, একটা বই লিখব, এই চিন্তা করে উনি কি করলেন, ইংলিশ ট্রান্সলেশন কোরআনে করিম কিনলেন। সেই কোরআনে করিম থেকে তিনি সূরাতুল বাকারা, সূরা ফাতিহা থেকে শুরু করে কোরআন পড়া স্টার্ট করলেন। বিশ্বাস করুন, আপনারা জানেন কি জানেন না, কোরআনের শুরু হয়েছে বাকারা দিয়ে। কি দিয়ে? কোরআনের মূল থিম শুরু হয়েছে কোথা দিয়ে? বাকারা দিয়ে। বাকারা মানে গরু, বাকারা মানে কি? গরু। আর কোরআন শেষ হয়েছে মিনাল জিন্নাতে বা নাস, সূরা নাস দিয়ে। নাস মানে কি? মানুষ।
আল্লাহ গরু দিয়ে কোরআন শুরু করেছেন আর মানুষ দিয়ে কোরআন শেষ করেছেন। আপনারা কোনোদিন did you ever think about it? কোনোদিন ভেবেছেন আল্লাহ এমনটি কেমন কেন করলেন? এত কিছু থাকতে আল্লাহ গরু দিয়ে কোরআন শুরু করলেন, একটা অ্যানিম্যালকে দিয়ে। আল্লাহ যেন মেসেজ দিতে চাচ্ছে বান্দারে, oh my slave, listen to me, আমি আল্লাহ বলছি, কোরআন পড়ার আগে তোমার চরিত্র যদি পশুর মতো হয়, কোরআন পড়ার আগে তোমার চরিত্র যদি গরু গাধার মতো হয়, তোমার চরিত্র যদি কোনো জন্তু জানোয়ারের মতো হয়, তুমি মিনাল জিন্নাতে ওয়ান নাস 30 পারা কোরআন শেষ করবে। আমি আল্লাহ কথা দিলাম তোমাকে রিয়েল ম্যান, প্রকৃত মানুষ বানিয়ে দেবো। জোরে বলবে না সুবহানাল্লাহ। তো জোরাম ভ্যান ইংলিশ ট্রান্সলেশন কোরআন কিনেছেন, কোরআন কিনে উনি ওই কোরআন পড়া শুরু করলেন। প্রথম পারা উনি চেষ্টা করছিলেন প্রত্যেকটা আয়াত থেকে কি করে ইসলামের বিপক্ষে যে কথাগুলো আছে সেই কথা, আপনার ইসলাম যে মানুষের বিরুদ্ধে জুলমের কথা বলে, মানুষের বিরুদ্ধে অন্যায়ভাবে নন মুসলিমদেরকে হত্যার কথা বলে, মানুষের উপর অত্যাচারের কথা বলে, সেই সব আয়াতগুলো উনি বের করতে চাইলেন। কিন্তু বিশ্বাস করুন, উনি কোরআন কারিমের সূরা বাকারাও পড়ে শেষ করতে পারেননি, এক পারাও শেষ করতে পারেননি। উনি বলছেন, যখন আমি কোরআন কারিম পড়ছিলাম, যখন আমি কোরআন কারিমের তেলাওয়াত করছিলাম, ওই সময়তে আমি দেখতে পেলাম কি জানেন, আমি তো খুঁজছিলাম কোন আয়াতে কারিমার ভিতরে হেট স্পিচ আছে, হিংসাত্মমূলক বক্তব্য দেওয়া আছে, নন মুসলিমদের বিরুদ্ধে কথা বলা আছে, মানুষ হয়ে মানুষের জুলমের কথা বলা আছে, মানুষের উপরে অন্যায়ভাবে তার রক্ত নিয়ে খেলা করার কথা বলা আছে। আমি যখনই কোরআনে কারিমের এক একটা আয়াত পড়তে লাগলাম, তখন আমার মনে হলো ওই আয়াত থেকে জুলম নয়, বরং এক একটা আয়াত থেকে মহাব্বতের রোশনি আমার সিনার ভিতরে প্রবেশ করতে শুরু করেছে। এক পারা কমপ্লিট হলো না, আল্লাহ পাক তাকে ইমানের কালমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিয়েছেন। আর একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। এখন সেই লোকটার অবস্থা কি? হ্যাঁ, খেলতে এসেছিলেন ইসলামের বিপক্ষে, জি, শিকার করনে কো আয়ে মগর শিকার হোকর চলে গয়ে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তিনি সেই লোকটার অবস্থা কি? এখন ডেনমার্কে প্রত্যেকটা মসজিদের সামনে দাঁড়িয়ে দুনিয়ার মানুষকে ইসলামের দিকে দাওয়াত দিচ্ছে। Come on man, don't waste your time. Islam is the perfect religion around the world. সারা পৃথিবীর শ্রেষ্ঠ কোনো যদি ধর্ম থাকে তার নাম হচ্ছে ইসলাম। আর একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। এবং প্রত্যেকটা মসজিদ, যে মসজিদের সামনে দাঁড়িয়ে তিনি মানুষকে অ্যান্টি ইসলামের প্রচার ক্যাম্পেইন চালাতেন, এখন প্রতিটা মসজিদের ভিতরে গিয়ে মুসল্লিদেরকে রিকোয়েস্ট করে, it's my humble request to you to give me a chance to call the people for the prayer. আমাকে একটু সুযোগ দিন না, আমি তো এতদিন আল্লাহর বিরুদ্ধে মানুষকে ডেকেছি, আমাকে একটু সুযোগ দিন, আমি মসজিদে আজান দিয়ে মানুষকে আল্লাহর দিকে ডাকবো। আর একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। তো সুতরাং আপনি ইসলাম নিয়ে চিন্তা নেবেন না। ভারতীয় মুসলমান বড় ভীতু হয়ে গিয়েছে। আপনারা জানেন কদিন আগে প্রশান্ত কিশোর, ভোট কুশলী প্রশান্ত কিশোর, যিনি তার অ্যাডভাইস ভারতবর্ষের সব নামি দামি পলিটিক্যাল পার্টিকে বিক্রি করে দেন, যিনি পরামর্শদাতা, তিনি বলেছেন মুসলমান এক ডরে হুয়ে কম, মুসলমান এক ডরে হুয়ে কম, মুসলমান একটা ভীতু জাতি। আপনি মনে করেন আর না করেন, আপনি তো নিজে বলেন যে আমি কাউকে ভয় করি না।
I don't care anyone. আপনি তো বলেন, আপনি মোড়ের মাথায় গরম মারেন, দেখে নেবো, হয়ে যাবে, কে আছে দেখি। আমরা পাঙ্গালি তাদের সাথে, আমরা মোকাবেলা করব বলে মনে করি তাদের সাথে যারা ভোর 3টেয় ওঠে। আর আমি তো সব রাত 2টো পর্যন্ত মোবাইলে চ্যাটিং করে, মোবাইলে টেক্সটিং করে, মোবাইলে ফোন আলাপ করে, তারপরে মোবাইল ঘেঁটে আমি রাত 2টোয় ঘুমাই, সকাল 10টায় ঘুম থেকে উঠি। আমি পাঙ্গা নিচ্ছি ওই লোকগুলোর সাথে। কথা বুঝতে পারছেন না? জীবনে কোনোদিন পারা যাবে না, জীবনে আপনি মোকাবেলা করতে পারবেন না কোনো একটা ফিল্ডে, কি এডুকেশনের ফিল্ড, কি আপনি শিল্প সংস্কৃতির ফিল্ড, আপনি চলে যান কালচারাল ফিল্ড, কোনো অর্থনৈতিক ব্যাপারে আপনি পৃথিবীর কোনো জাতির মোকাবেলা করতে পারবেন না যদি সকাল 10টায় আপনার ঘুম থেকে ওঠার টাইম হয়, জীবনে কোনোদিন পারবেন না। আপনি সেই জাতিকে বলছেন যে তোদের দেখে নেবো যারা ভোর 3টেয় উঠে ওয়াকিং অ্যান্ড জগিং করে পুরো রাস্তা জুড়ে, আপনার চৈতল থেকে নিয়ে আপনার বকচরা পর্যন্ত, ভেবিয়া থেকে মালঞ্চ পর্যন্ত যারা ভোরবেলা উঠে জগিং করে ওয়াকিং করে, তাদের সাথে আপনি পাঙ্গা নিচ্ছেন। তারা কতটা অ্যাডভান্স। আর আপনার নবী দোয়া করে গিয়েছে আল্লাহর কাছে, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, ও রাব্বি আল্লাহ, আমার উম্মতের যারা আর্লি বেড, যারা ভোরে ভোরে উঠবে, আল্লাহ তুমি তাদের বারাকা নসিব করে দেবে। জোরে বলুন, একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আপনারা জানেন জি, আপনারা জানেন কুকুর বাচ্চা দেয় কত? কুকুর বাচ্চা দেয় কত? কটা করে বাচ্চা দেয় সন্তান? 4টে, 5টা, 6টা, 8টা, তাই না? হ্যাঁ। কুকুর কোনোদিন জবাই হয়? পৃথিবীর খুব অল্প সংখ্যক মানুষ তারা কুকুর খায়, বাকি পৃথিবীর বেশিরভাগ লোক কুকুর খায় না। কিন্তু অন্যদিকে বকরি বাচ্চা দেয় কত? একটা, দুটো, তিনটে, খুব হার্ডলি। কিন্তু জবাই হয় কি হয় না বকরি? হয়। আর বকরি এমন একটা জন্তুর নাম, গরু নয় কারোর মা হয়, কিন্তু বকরি কারোর মামুও হয় না, খালুও হয় না, চাচাও হয় না, ভাইপোও হয় না। ফলে পৃথিবীর সব কমিউনিটির লোক তারা কিন্তু বকরি খায়। পৃথিবীতে পার ডেতে, এভরি সিঙ্গেল ডে পৃথিবীতে বকরি জবাই হচ্ছে কোটি কোটি, মিলিয়ন বিলিয়ন। কিন্তু আপনি কি জানেন, আপনি কি জানেন কুকুরের পাল আপনি কোনোদিন দেখতে পাবেন না, কিন্তু বকরির পাল আপনি দেখতে পান কি পান না? কথা বলে না। বকরির পাল দেখতে পান তো? জি হ্যাঁ। কি করে? কুকুর বাচ্চা জন্ম দিচ্ছে বেশি, অথচ কোরবানি হয় না, জবাই হয় না। আর বকরি বাচ্চা জন্ম দিচ্ছে কম, অথচ এই বকরি এদের সংখ্যা এত ব্যাপক, এত বিশাল, বিশ্বাস করুন এত ব্যাপক পরিমাণে জবাই হচ্ছে, আর বাচ্চাও জন্ম দেয় অতি অল্প। কিন্তু বকরির ভিতরে বারাকা কোথা থেকে এলো? কুকুরের ভিতরে সেই বরকত নেই যেটা বকরির ভিতরে রয়েছে। কারণটা কি? কারণ অন্য কিছু নয়, ওই যে early to bed and early to rise makes a man healthy, wealthy and wise. বিশ্বাস করুন, এই বকরি কখন ঘুমাতে যায় জানেন? কুকুর কখন ঘুমায়? কুকুর তো ঘুমাতে যায় সারা রাত জেগে, এ ঘুমাতে যায় কখন? সকালবেলা। যখন সবাই উঠে পড়ে ঘুম থেকে, তখন কুকুর ঘুম থেকে ঘুমানোর জন্য এবার প্রস্তুত হয়।
সকালে ঘুমিয়ে পড়ে, ফজরে ঘুমিয়ে পড়ে, আর অন্যদিকে আপনার ঘরের গোয়ালের বকরি, তাকে আপনি সন্ধ্যাবেলা ঢুকিয়ে দিচ্ছেন, এশার পরে এসে ঘুমিয়ে পড়ে, আর ফজর হলেই মাঠে যাবার জন্য লাফালাফি শুরু করে। এই সকালে ওঠার কারণে আল্লাহ পাক বকরির ভিতরে এত বারাকা নসিব করে দিয়েছেন। আর একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। বিশ্বাস করুন, তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনি ইসলামকে নিয়ে বেশি চিন্তা করবেন না, ইসলামকে নিয়ে বেশি চিন্তা করবেন না। ইসলাম আল্লাহর ধর্ম, ইসলাম আল্লাহর ধর্ম। তাই ইসলামের ভিতরে এমন এমন পাওয়ার আছে, ইসলামকে যত দাবিয়ে রাখা হবে না, ইসলাম তত উভার কে আয়েগা। লক্ষ্য করে দেখুন, আজ তামাম পৃথিবী ইসলামের পিছনে পড়েছে। কি গো পড়েনি? ভারত ইসলামের পিছনে, ভারত ইসলামের পিছনে। আপনি চলে যান আমেরিকা ইসলামের পিছনে, ব্রিটেন ইসলামের পিছনে, ইউরোপ ইসলামের পিছনে, ওয়েস্টার্ন কান্ট্রিজগুলো ইসলামের পিছনে, আর ভারতের মিডিয়া, সারা পৃথিবীর মিডিয়া সব ইসলামের পিছনে। কথা ঠিক না বল? আচ্ছা, আমি জিজ্ঞাসা করতে চাই, ভারতের মিডিয়া সহ তামাম পৃথিবীর সবাই ইসলামের যদি পিছনে হয়, তাহলে ইসলাম পিছনে না সামনে? জোরে বলবেন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। বিশ্বাস করুন, ইতিপূর্বে আবু জেহেল, আবু লাহাব তারা ইসলামের পিছনে লেগেছিল, তারা ইসলামের পিছনেই পড়েছিল, ইসলাম তাদেরও আগে ছিল। আজও আবু জেহেল, আবু লাহাবের কিছু নাজায়েজ আওলাদ তারা রয়েছে পৃথিবীতে, তারাও ইসলামের বিপক্ষে অবস্থান নিয়েছে। মনে রাখবেন, ইসলামের পিছনে লেগেছে, কালও তারা পিছনে ছিল, আজও তারা পিছনে থাকবে। কাল भी इस्लाम जिंदा था, आज भी इस्लाम जिंदा है और কিয়ামত তক ইসলাম জিন্দা रहेगा। জোরে বলুন না সুবহানাল্লাহ। কারণ এটা কোনো মোল্লা মৌলবীর ধর্ম নয়, এটা কোনো মোল্লা মৌলবীর ধর্ম নয়, এটা আমার আল্লাহর ধর্ম। আল্লাহ বলছেন লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, আমি আল্লাহ এই দিনকে, এই ইসলামকে সমস্ত পৃথিবীর মানুষের উপরে আমি আল্লাহ এই দিন ইসলামকে বিজয়ী করিয়ে দেব। বিশ্বাস করুন, এটা আল্লাহর ওয়াদা। তো সুতরাং যত ইচ্ছা তুমি করো, তুমি একটা মসজিদ নিয়ে মুসলমানকে, মুসলমান ভয় খেয়ে গেছে, সব ভয় খেয়ে গিয়েছে, মুসলমান বুজদিল হয়ে গিয়েছে, ঘুমিয়ে পড়েছে, আর এদিকে নিজে গরম মারছে, বলছে আমি কাউকে ভয় করি না, কাউকে। সত্যিই তো কাউকে ভয় করে না মুসলমান, কাউকে ভয় করে নাকি? কথা বলে না, ভয় করে? এমনকি আল্লাহকেও ভয় করে না। যদি বিশ্বাস না হয় আপনি নামাজের ওয়াক্তে মসজিদ, ফাঁকা মসজিদগুলোতে গিয়ে দেখুন। কথা বলে না, ভাই কেমন হাসছে, জি বুঝতে পেরেছি ব্যাপারটা। মুসলমান কাউকে ভয় করে না, ইভেন আল্লাহকেও দাম দেয় না, আল্লাহকেও ভয় করে না। যদি বিশ্বাস না হয় তাহলে ফাঁকা মসজিদগুলো গিয়ে দেখে আসুন, বুঝতে পারবেন। মুয়াজ্জিন আজান দিয়েছে, মুয়াজ্জিন আজান দিয়েছে একবার, যেই আজান দিয়েছে মহল্লার লোক, সিরাজপুরের লোক কেউ আসেনি, কেউ আসেনি। তো বেচারা দেখলো পুরো মসজিদ ফাঁকা, জামাত হবে কি করে? তো আর তাহলে আর একবার রিপিট মারি। যেই রিপিট মেরেছে, মারার সাথে সাথে পুরো মহল্লার লোক মসজিদে এসে হাজির হয়ে গেছে। আমি জিজ্ঞাসা করতে চাই, I want ask to you every single one of you, আমি আপনাদের প্রত্যেককে জিজ্ঞাসা করতে চাই, বলুন তো এই যে দ্বিতীয়বার গ্রামের লোক সবাই এসে হাজির হয়ে গেছে, নামাজ পড়তে এসছে না মুয়াজ্জিনকে ওষুধ দিতে এসছে?
ও যদি নামাজের জন্য আসতো তাহলে প্রথমেই এসে হাজির হয়ে যেত। লক্ষ্য করে দেখুন কি অবস্থা। আর আজকে এত ভীতু, ভিতরে ভিতরে এত ভীতু, শুধুমাত্র কেবলমাত্র একটা পার্টিকে 5 বছরের জন্য এরা নির্বাচন করে শুধু গোস্ত খাওয়ার জন্য। কথা বলে না, কথা কি কি খাওয়ার জন্য? গোস্ত খাওয়ার জন্য। মুসলমান একটা পার্টিকে নির্বাচন করে 5 বছরের জন্য। মুসলমান ভোট দেবার আগে দেখে নেয়, ভোট দেবার আগে দেখে নেয় যে এই গভর্নমেন্ট এলে আমার কাবাব আর পারাঠার উপরে কোনো হাত পড়বে কি পড়বে না। কথা বুঝছেন কিনা? আমার টিকিয়া ঠিক থাকবে কিনা? মুসলমানের তো সকাল শুরু হয় খানা দিয়ে আর রাত শেষ হয় খানা দিয়ে। সারা দিন খালি চিন্তা খানা নিয়ে। আমি বলি ভাই, খানা নিয়ে টেনশন করবেন না, খানা তো একটা রিস্ক, আর রিস্কের মালিক কে? আল্লাহ। বিশ্বাস করুন, अल्लाह रिस्क देता है कीड़ों को पत्थरों में, अल्लाह रिस्क देता है कीड़ों को पत्थरों में, फिर तू क्यों परेशान है हीरे मोती के चक्करों में? उड़ जा आसमां में या गोता लगा ले समंदर में, मिलेगा तुझको उतना ही जितना है तेरे मुकद्दर में। জোরে বলুন, একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আপনার নসিবে। ও ভাইজান এসে গিয়েছেন, তকবীর নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান। ভাইজান হুজুর জোরে বলেন মারহাবা, মাশাআল্লাহ। যথাসময় ভাইজান হুজুর এসে উপস্থিত হবেন। কত দ্রুত চলে এসেছে দেখেন, কোথায় ফুরফুরা শরীফ, আর এখনো পর্যন্ত সিরাজপুরের লোক এসে হাজির হতে পারলো না। যাচ্ছি যাবো কোন হচ্ছে হবে কোন করে টাইম নষ্ট করছে। কিন্তু মনে রাখবেন, এই রাত বেশিক্ষণ থাকবে না, রাত বেশিক্ষণ থাকবে না। আজকে যদি এই মজলিসের গুরুত্ব যদি না দেন, বিশ্বাস করুন আপনি আগামীকাল এখানে বসলেও মাঠে বসা হবে, জান্নাতের বাগানে বসা হবে না। সময় থাকতে সময়ের গুরুত্ব দিতে হবে। মনে রেখে দেন, আল্লাহ পাক আমাদের প্রতিদিন 86,400 টাকা করে আমাদের প্রত্যেকের অ্যাকাউন্টে জমা দেয়। কত টাকা? কথা বলে না, 86,400 টাকা প্রত্যেকের অ্যাকাউন্টে আল্লাহ জমা দেন। আল্লাহ বলেন এই টাকাটাকে খরচ করে ফেলবি, যদি খরচ না করতে পারিস আগামীকাল যা বেঁচে থাকবে এটা কিন্তু অ্যাড হবে না, আবার নতুন করে আমি 86,400 টাকা দেবো। আপনি বলেন হুজুর কোথায় দিচ্ছেন? হ্যাঁ, আল্লাহ আমাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করছেন। এটা শুধুমাত্র বড় লোকের অ্যাকাউন্টে নয়, আপনাদের গ্রামের টোটোওয়ালা, ভ্যানওয়ালা, তাদের অ্যাকাউন্টেও আল্লাহ দিচ্ছেন। আমার এটা শুধু পুরুষদের দিচ্ছেন তা নয়, এটা নারীদেরকেও আল্লাহ দিচ্ছেন। এটা বয়স্কদের শুধু দিচ্ছেন না, সবাইকে, যুবক যুবতী সবাইকে আল্লাহ দিচ্ছেন। কত হাজার? 86,400 টাকা আমাদের অ্যাকাউন্টে ক্রেডিট করছেন। আল্লাহ বলছেন, আল্লাহ বোঝাতে চাইছেন এই টাকাটাকে ঠিক কাজে লাগা, যদি লাগাতে না পারিস তাহলে আগামীকাল যতটুকুন বেঁচে থাকবে ল্যাপস হয়ে যাবে, আগামীকাল আবার নতুনভাবে আমি আল্লাহ দেব। বিশ্বাস করুন, আমি তাই আপনাদেরকে অনুরোধ করব, এই 86,400 টাকাটা অন্য কিছু নয়, 24 ঘন্টাকে সেকেন্ডে ক্যালকুলেট করলে দাঁড়ায় কত?
86,400 সেকেন্ড। এটা আল্লাহ ধনী গরিব এলন মাস্ককেও যা দিচ্ছেন, আর আপনাদের এলাকার জুতো সেলাইকারী মুচিকেও সেই পরিমাণ সময় দিচ্ছেন। মনে রাখবেন, যিনি সংসদে বসে আছেন তাকেও ওই একই টাকা দিচ্ছেন, আর আপনাদের এলাকার যিনি ভ্যান চালাচ্ছে, রান্নাঘরে যিনি কাজ করছে কিচেনে, আল্লাহ পাক তাকেও দিচ্ছেন। এখন you have to decide, আপনাকে ঠিক করতে হবে যে আপনি কোথায় ব্যয় করবেন, এটা কোথায় ব্যয় করবেন। কিন্তু মনে রাখবেন, আল্লাহ পাক এই দিতে দিতে একদিন আপনার হায়াত শেষ হয়ে যাবে, একদিন হায়াত শেষ হয়ে যাবে। জীবনটা খুব অল্প, মাঝখানে একটা গল্প যাবে একদিন ঝরে, থাকবে স্মৃতি পড়ে, তবু কত আশা, বাঁধবে সুখের বাসা, সবাই হবে পর আর আপন হবে মাটির ঘর। মনে রাখবেন, our life will be stopped. খুব শীঘ্রই আমাদের জীবন এক সময় থেমে যাবে, এ সময় আর পাবো না। সুতরাং দুনিয়াতে সব কিছুর রিপ্লেসমেন্ট হয়, সব কিছুর রিপ্লেসমেন্ট হয়। আপনার মোবাইল খারাপ হয়ে গিয়েছে, আপনি পাল্টে নিতে পারবেন, আপনার গাড়ি খারাপ হয়েছে পাল্টে নিতে পারবেন, কিন্তু এই টাইমের কোনো রিপ্লেসমেন্ট হয় না। সময় একবার চলে গেলে the time is gone forever, it will not come back. এটা কখনোই আর আপনার কাছে ফেরত আসবে না। সেই জন্য আমি অনুরোধ করব, আপনারা চলে আসেন, হুজুর কেবলারা সবাই এসে গিয়েছেন, আপনারা কেন দেরি করছেন, আসেন। তাহলে বলছিলাম কিনা যে আজকে মুসলমান ভয় করে, কাকে ভয় করে? প্রশান্ত কিশোর, তিনি তো ঠিকই বলেছে, মুসলমান একটা ভীতু জাতি। আমরা যতই মুখে বড় বড় আওয়াজ দিই না কেন, ডেফিনেটলি আমরা বুজদিল হয়ে গিয়েছি। উনি সত্য কথাটা বলেছেন, হয়তো অনেকের লিভার ফাংশন খারাপ, আমরা হজম করতে পারিনি। কারণ কিছু লোক আছে সাদা ভাত খেলেও হড়কায় আর বিরিয়ানি খেলেও ফসকায়, আছে না নাই? সত্য কথা, হক কথা হজম করার চেষ্টা করুন। উনি ঠিকই বলেছেন যে আমাদের মুসলমান জাতি এমন একটা জাতি, ভীতুর ডিম। মুসলমান ইয়ে ডর কে মারে মরে হুয়ে কম। এদিকে বলছে দেখে নেবো, অমুক করে নেবো, সকাল 10টা 11টার নিচে ঘুম ভাঙে না, আর ও 3টেই যারা উঠে মর্নিং ওয়াক করছে তাদের সাথে পাঙ্গা নিচ্ছে। কথা বুঝতে পারছেন? বিশ্বাস করুন, হাতে ধরে বলে যাই, আপনারা যারা এখানে এসেছেন একটু বোঝার চেষ্টা করুন ভাই, আল্লাহ পাক যেন বোঝার তৌফিক দেন। বিশ্বাস করুন, আমরা বুজদিল হয়ে গেছি, বুজদিল হয়ে গেছি। ও 313 थे मगर लरस्ता था जमाना, आज हम करोड़ों हो गए मगर करते हैं গোলামি। 313 জন মাত্র হাতে গোনা পৃথিবীতে রাসূলের সৈনিক, ইসলামের মুজাহিদ, ধরে নেন ওই 313 জন, আর সারা পৃথিবীর লোক একদিকে, 313 জন একদিকে। শুধু মক্কার হাজারের উপরে বদরের প্রান্তর উপস্থিত এই হাজার কাফেলাকে আপনি ধরবেন কেন? সারা পৃথিবী তো ইসলামের এন্টি ছিল। আর তখন ওই 313 জন ময়দানে দাঁড়িয়ে তকবীর এমন দিয়েছে, রোমের বাদশার কলিজা ঠকঠক করে কাঁপতে শুরু করেছে। বিশ্বাস করুন, ইসলাম সেই 313 জনকে নিয়ে সেই দিন জিন্দাবাদ হয়ে গিয়েছিল। আজ হাম করোড়ো হো গয়ে মগর করতে হ্যাঁ গোলামি। আজ ভারতে 40 কোটি মুসলমান, 40 কোটি মুসলমান, আর সারা পৃথিবীতে 180 কোটি মুসলমান।
এই 40 কোটি মুসলমান, এদের অবস্থা দেখুন, অবস্থা দেখুন। আমাদের চোখের সামনে বাবরি মসজিদ শহীদ হয়ে যাচ্ছে, আমাদের কোনো প্রতিবাদ আছে? কোনো প্রতিবাদ আছে? সুপ্রিম কোর্টে কেস লড়তে হবে, তার জন্য মুসলমানের কাছে কোনো পয়সা নেই। জ্ঞানবাপী মসজিদ হাতছাড়া হয়ে যাচ্ছে, তার জন্য মুসলমানের কাছে কোনো পয়সা নেই। তাজমহলের মতো একটা জায়গা, সেইখানে অন্য কমিউনিটির মানুষ তারা তাদের ধর্মের উপাসনা শুরু করে দিচ্ছে। এইসব আপনার যে সমস্ত মুসলিম শাসকগুলো, তারা তাদের একটা নিদর্শন তৈরি করেছিল, বিশ্বাস করুন সেইগুলো নন মুসলিমদের কাছে চলে যাচ্ছে। আর মুসলমান বসে বসে তামাশা দেখছে, তামাশা দেখছে, হিকমত হিকমত ফলো করছে, হিকমত ফলো করছে। হাতে ধরে বলে যায়, কোথায় গেল আমাদের সেই মুসলিম লিডারগুলো, যাদের পিছনে হাজার হাজার লোক ডোনেশন দেয়, কোটি কোটি টাকা, যারা টাকা আদায় করে সংগঠনের নামে, সমিতির নামে, কমিটির নামে, যারা মুসলিম সমাজের নেতৃত্ব দেয়, তারা এই মসজিদগুলো যে বেহাত হচ্ছে তার বিরুদ্ধে হাইকোর্টে, সুপ্রিম কোর্টে কেন উকিল খাড়া করছে না? এ প্রশ্ন তাদের কাছে ছুড়ে দিন। কথা বুঝতে পারছেন না? বড় দুর্ভাগ্য আমাদের ভারতের মুসলমানদের জন্য, বড় দুর্ভাগ্য পশ্চিমবাংলার মুসলমানদের জন্য। আপনারা জানেন সুপ্রিম কোর্টে একটা কেস চলছে যে ভারতের সমস্ত মাদ্রাসাকে অবৈধ ঘোষণা করতে হবে, ভারতের সমস্ত মাদ্রাসাকে অবৈধ ঘোষণা করতে হবে। কিন্তু মনে রাখবেন, যারা আপিল করেছে শুধুমাত্র তারাই লয়ার, যারা আমাদের অ্যান্টিপার্টি তারাই লয়ার খাড়া করেছে মুসলমানদের পক্ষে। কেউ সেখানে কোনো নামি দামি উকিলকে, লয়ারকে এখনো পর্যন্ত দাঁড় করাতে পারেনি। সর্বভারতীয় স্তরের এই চিত্র যদি হয়, তাহলে পশ্চিমবাংলার অবস্থা কি? কথা বুঝতে পারছেন না? আমাদের লিডারের অভাব হয়েছে। আমাদের ঘর ঘর সংগঠন, আমাদের এলাকায় এলাকায় গলিতে গলিতে সংগঠন, গলিতে গলিতে লিডার ঘুরে বেড়াচ্ছে। মনে রাখবেন, 100টা কেন হাজারটা বকরির চেয়ে একটা শেরই যথেষ্ট। কথা বলে না। এই এত লিডার, সারা পশ্চিমবাংলার মুসলিম লিডারগুলো কোথায়? আজকে এই যে আমাদের মুফতি সালমান আজহারিকে গ্রেপ্তার করেছে, কারোর মুখে কোনো কথা দেখছেন? কারোর মুখে কথা দেখছেন? আর এদিকে বলছে আমরা কাউকে ভয় করি না। বিশ্বাস করুন মুসলমান, তোমাকে জল মাপা হচ্ছে, তুমি বুঝতে পারছো না। মনে রাখবে, কাউকে এক একজন করে গ্রেপ্তার করে এক একটা মসজিদকে আক্রমণ করে দেখা হচ্ছে, মুসলমানের পালস বোঝার চেষ্টা করা হচ্ছে যে মুসলমান জেগে আছে না ঘুমোচ্ছে। কথা বুঝতে পারছেন না? আপনারা তো আম মানুষ, আপনাদেরকে যাদের দায়িত্ব ছিল জাগানোর, তারা নিজেরাই ঘুমিয়ে পড়েছে। সেই আমাদের মুসলিম লিডারগুলো, সো কল লিডার, যারা বড় বড় ভাষণ দেয়, অথচ যাদের ডাকলে, একটা ডাকলে লাখো মানুষ হাজির হয়ে যাবে, তাদের কোনো প্রতিবাদ নেই। পশ্চিমবাংলার সরজমিনে মাদ্রাসাগুলো বন্ধ হয়ে পড়ে যাচ্ছে, মাদ্রাসাগুলোতে শিক্ষক নিয়োগ নেই, কোনো প্রতিবাদ আছে? কোনো প্রতিবাদ নেই। বিশ্বাস করুন, মক্কা মদিনা শরীফকে তাওহীন করা হচ্ছে ওপেন স্টেজে, কোনো মুসলিম লিডারের মুখে কোনো কথা নেই।
কথা বুঝতে পারছেন? বিশ্বাস করুন, তাই হাতে ধরে বলে যায়, সব ভীতু না? প্রশান্ত কিশোরের আপনি বিরোধিতা করছেন, বিরোধিতা করা সহজ, মাইকে দুটো বাইট দিয়ে দেওয়া সহজ, কিন্তু নিজেকে যোগ্য প্রমাণ করতে গেলে আপনাকে you have to prove that you are right. আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি সাহসী। সাহসী যদি হন তাহলে ময়দানে নামুন। আপনার মসজিদ চলে যাচ্ছে, মাদ্রাসা চলে যাচ্ছে, আপনার জলসার উপরে আক্রমণ হচ্ছে, আপনার জলসার মাইক খুলে দেওয়া হচ্ছে, আপনাদের ছেলেদের জেলে বন্দি করা হচ্ছে। ভারতবর্ষ, পশ্চিমবাংলা সহ সবগুলো জেল সার্ভে করে দেখুন, বন্দীদের ভিতরে সংখ্যা কাদের বেশি? চাকরিতে সবার নিচে, আর জেলখানায় আমাদের সংখ্যা সবার চেয়ে বেশি। কারোর মুখে কোনো কথা আছে? কথা নেই। হাতে ধরে বলে যায়, তো মুসলমান ভীতু নয় তো কি? এদের খালি একটাই চিন্তা, আমাদের মসজিদ নিয়ে নিক, আমাদের মাদ্রাসা নিয়ে নিক, আমাদের কোরআনের উপরে আগুন জ্বালিয়ে দেওয়া হোক, হাইকোর্টে আজান বন্ধের জন্য অ্যাপিল করা হোক, it doesn't matter, we don't care. আমরা এসব কিচ্ছু মনে করি না। আমাদের শুধু চাই যেন সরকার যেন গরুর গোস্তের উপরে হাত না দেয়। কথা বুঝতে পারছেন না? আমাদের টিকিয়া কাবাব আর পরাটার উপরে সরকার আর গভর্নমেন্ট যেন হাত না দেয়। যদি হাত দেয় মসজিদ বন্ধ করে দেবে, কোনো অসুবিধা নেই, মাদ্রাসায় তালা ছড়িয়ে দেবে, কোনো প্রবলেম নেই। কিন্তু সরকার যদি আমাদের খানা পিনার উপরে হাত দিয়েছে, আমরা গভর্নমেন্ট উল্টে দেবো। 5 বছরের জন্য শুধু এই গরু খাবার জন্য একটা সরকারকে নির্বাচন করে হজরতে মুসলমান। কথা বুঝতে পারছেন? এই হচ্ছে আমাদের মুসলমানি। ये हम मुसलमान है और ये हमारे अंदाजे मुसलमानी है। আমার ছেলের শিক্ষা দীক্ষার কোনো চিন্তা নেই, ছেলেগুলো কিভাবে বেড়ে উঠবে তার চিন্তা নেই, ছেলের কর্মসংস্থান কি হবে, ও গভর্নমেন্ট দিল কি না দিল আমি তার কেয়ার করি না। আমার খালি একটাই চিন্তা, যেন আমার কাবাব পরোটা, টিকিয়া, চাপ, ভুনা, ইস্টু, মাছ মাছলি এইসব যেন ঠিক থাকে। যে সরকার এই সুযোগটা দেবে, ব্যাস খাবো তো নিজের পয়সায়, খালি সরকার খালি ওপেন করে দেবে আমার জন্য, কোনো ব্যান লাগাবে না। সেই সরকারকে 5 বছরের জন্য আমি ক্ষমতায় বসিয়ে দেবো। আর অন্য কমিউনিটিদের কাছে যান, ওদের প্ল্যান কত? বিশ্বাস করুন, তারা একটা সরকারকে নির্বাচন করে এটা দেখে যে এই সরকার যদি ক্ষমতায় আসে আমার ছেলে শিক্ষাটা যথোপযুক্ত পাবে কিনা, আমার ছেলে শিক্ষা শেষে গভর্নমেন্টের কোনো চাকরি পাবে কিনা, এই সরকারকে ক্ষমতায় আনলে তাহলে আমার ধর্ম সংরক্ষিত হবে কি হবে না, এই সরকারকে ক্ষমতায় আনলে আমাদের রুজি রুটি টিকবে কিনা, এইসব নিয়ে ভাবে। আর মুসলমান খুব অফাদার কম, জানেন তো? আমি এটা কোনো রসিকতা করি না, সত্যি বলছি, মুসলমান খুব অফাদার কম। এ যদি কাউকে একবার বিশ্বাস করে ফেলে তার ঝুলিকে ভরিয়ে দেয়। কিন্তু মুসলমান তুমি এত অফাদার মাত মানো, এত তুমি আনুগত্যশীল হয়ো না যে তোমাকে মিসইউজ করবে, মিসইউজ করবে। আজকে মুসলমান একটা জাতির নাম ভারতবর্ষে, আপনি দেখেননি শিখ একটা জাতি, ইসাই একটা জাতি, বৌদ্ধরা একটা জাতি। ভারতবর্ষে এতগুলো জাতি রয়েছে, কোনো জাতির এত সমস্যা নেই, শুধু মুসলমানদের প্রবলেমস, মুসলমানদের প্রবলেমস। কেউ বলছে রাজনীতি করতে হবে তবে সমাধান পাওয়া যাবে, কেউ বলছে রাজনীতি থেকে দূরে থাকতে হবে তবে সমাধান পাওয়া যাবে।
বিভিন্ন নানা জনের নানা মত। কিন্তু মনে রাখেন, মুসলমানের এত সমস্যা কোথা থেকে এলো? মনে রাখেন, আপনি যখন লিডারদের এত আনুগত্য হয়ে গিয়েছে, আনুগত্যশীলতা দেখিয়েছেন, এত ওয়াফাদারি দেখিয়েছেন না, লিডাররা বুঝে গিয়েছে মুসলমানকে শুধু ডরাও, ভয় দেখাও, হয় এনআরসির ভয়, নয় সিডবলের ভয়। জি বিশ্বাস করুন, হয় পাকিস্তান নয় গোরস্থান, হয় কবরস্থান নয় তো শ্মশান। মুসলমানকে খালি ভয় দেখিয়ে দাও, ভয় দেখিয়ে দিলেই তাহলেই কেল্লা ফতে। ওরাও খুশি আর এরাও ভীতু, ব্যাস হয়ে গেল। মুসলমান এই রাজনীতি যাকে ইচ্ছা তাকে ভোট দেন, কিন্তু নিজে কিছু প্ল্যান করার পরিকল্পনা করুন, কিছু ভাবুন যে আমি বাঁচবো কি করে। নিজের বিজনেসকে ঠিক রাখুন, নিজের বিজনেস করুন, বিজনেসে ধ্যান দেন, নিজের ছেলেদেরকে যোগ্য করে লেখাপড়া শিখিয়ে যোগ্য করে তুলুন। কোনো গভর্নমেন্টের আপনার দয়ার দরকার পড়বে না। আপনার ছেলেকে যদি এদেশে চাকরি না পায়, বিদেশ থেকে আপনার ছেলেকে আমন্ত্রণ করে নিয়ে যাওয়া হবে। প্রত্যেকটা ইউনিভার্সিটিতে গ্র্যাজুয়েশন, মাস্টার্সের পরে, জি কমপ্লিটের পরে, ইঞ্জিনিয়ারিং কমপ্লিটের পরে, জি বিশ্বাস করুন, সেখানে ক্যাম্পাসিং হয়, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দেশ থেকে আসে। ইভেন আমাদের যত প্ল্যাটফর্ম আছে সোশ্যাল মিডিয়াতে, গুগল, মাইক্রোসফট, অ্যাপেল, এইসব বিভিন্ন কোম্পানি থেকে লোক আসে এখানকার লোক নিতে। আপনার ছেলে যদি যোগ্য হয়, ইন্টেলেকচুয়াল হয়, এখন তো গুগলের সিইও সুন্দর পিচাই, উনি এখন রাজ করছেন, কিন্তু মনে রাখবেন উনি আমাদের এই খড়গপুর, মেদিনীপুর খড়গপুরের স্টুডেন্ট, প্রাক্তনী। সুতরাং আপনি যদি ট্যালেন্টেড হন তাহলে আপনার কোনো অভাব হবে না। আমরা আমাদের ছেলেদের পিছনে একটু সময় দিই, ছেলেদের পিছনে সময় দিই, আমরা গোপনে কাজ করে যাই, আমরা বুঝতে দেব না যে আমরা ভিতরে ভিতরে কি ভাবছি। কোনো সরকার, কোনো দল যেন না বুঝে যায় যে এ আমার হাতের মাছ, যখন ইচ্ছা শিকার করব, যখন ইচ্ছা একে দিয়ে আমি আমার কাজ করাবো। না, আপনি চুপচাপ করে থাকুন, আপনি পার্টি থেকে নিজেকে দূরে সরিয়ে নেন, নিয়ে নিজে যাকে ভালো লাগবে ভোটের সময় ভোট দিয়ে আসবেন নীরবে নিশ্চিন্তে। আর নিজে ব্যক্তিগতভাবে নিজেকে তৈরি করুন, একটু ভাবুন যে কি হবে, দেশে কি হতে চলেছে। আপনি একটু তাদেরকে, লিডারদের কনফিউশনে ফেলে দেন, তাদেরকে একটু ধোঁয়াশার মধ্যে রাখুন। তারা তো জানে যে যাবে কোথায়, যাবে কোথায়, এটা তো এর মজবুরি, এ যাবে কোথায়। বিশ্বাস করুন, আপনি বিজনেসের প্রতি কনসালটেন্ট বেশি করুন, আপনার ছেলেদেরকে যোগ্য করে গড়ে তুলুন। এলাকায় এলাকায় নিজেরা নিজেদের ভিতরে, মুসলিম সমাজের ভিতরে একে অন্যকে কর্জে হাসানা দিন, উত্তম ঋণ দিন, দিয়ে ব্যবসার ব্যবস্থা করে দিন। আল্লাহ যারা অকাত দিয়েছে, যার আছে বাড়তি, আল্লাহ যাকে ধনী বানিয়েছে তার কিছু আছে বাড়তি, আল্লাহ যাকে গরিব বানিয়েছে তার কিছু আছে ঘাটতি। যার বাড়তি আছে সে গরিবকে একটু পাশে দাঁড়িয়ে তার সহযোগিতা করবেন। বিশ্বাস করুন, ওই গরিবকে আপনি মুসলিম ভাই হিসেবে দাঁড় করিয়ে দেবেন। দেখেননি মারওয়াড়িদের ভিতরে তাদের একজন যদি বিজনেসে ডাউন হয়ে যায়, পাশে আর একজন এসে দাঁড়িয়ে যায়, ব্যাংক থেকে তাকে লোন করতে দেয় না। আর মুসলিম এলাকায় যে পয়সাওয়ালা তো পয়সাওয়ালাই হয়ে আছে, আর যে গরিব সে তো ভ্যান টেনেই যাচ্ছে।
বিশ্বাস করুন, মুসলমান এ নিজের ভাইকে দেখে না, নিজের মুসলিম কমিউনিটি কি করে ডেভেলপমেন্ট হবে সেসব নিয়ে ভাবে না। স্বাধীনতার 72 বছরে আপনি চাঁদা দিয়ে গিয়েছেন আর আমরা চাঁদা নিয়ে গিয়েছি, কথা বলে না। চাঁদা দিয়ে গিয়েছেন, আমরা চাঁদা নিয়ে গিয়েছি, কিন্তু স্বাধীনতার 72 বছরে আপনি লক্ষ্য করে দেখুন, পশ্চিম বাংলার কথা বলছি, চারটে মুসলমানের চারজনের ভিতরে একজন ভিখারি, একজন পরের কাছে হাত পাতে। যদি বিশ্বাস না হয় তাহলে টোলগুলোতে চলে যান, যদি বিশ্বাস না হয় সিগন্যালগুলোতে চলে যান, গিয়ে দেখবেন চারজন মুসলমানের ভিতরে একজন ভিখারি ভিক্ষাবৃত্তি করছে। এখনো গরিবই যায়নি মুসলমানের। প্রতি বছর কোটি কোটি আরব খরব টাকার জাকাত দিচ্ছে আমরা, জাকাতগুলো যাচ্ছে কোথায়? গরিবই খতম হচ্ছে না কেন? অথচ মদিনাতুল মুনাওয়ারায় যাকাত ফরজ হবার পরে 8 মাসের ভিতরে, উইদিন the 8 months, যাকাত নেবার মতো আর দ্বিতীয় কোনো লোক অবশিষ্ট ছিল না। একবার জোরে বলবেন না, একটু জোরে বলুন না, সুবহানাল্লাহ। 8 মাস পরে যাকাত নেবার মতো আর দ্বিতীয় কোনো লোক খুঁজে পাওয়া যাচ্ছিল না। মনে রেখে দেন, আজ 72 বছর ধরে স্বাধীনতার আমরা যাকাত দিয়েই যাচ্ছি, দিয়েই যাচ্ছি, যে নিচ্ছে তো নিয়েই যাচ্ছে, নিয়েই যাচ্ছে। গরিব গরিবই রয়েছে, যিনি আমির তিনি আমিরই রয়েছে, অথচ পরিবর্তন হচ্ছে না। কারণটা কি? ভাবুন, একটু ভাবুন। উত্তম পরিকল্পনা, আপনারা যারা জেনারেল এডুকেটেড আছেন আপনারা আমাদের সাজেশন দিন যে কেমন করে এই অর্থ আমরা ইউটিলাইজ করতে পারি, কি করে আমাদের সমাজকে আরো এগিয়ে নিয়ে যেতে।